আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলার 14 পাইকা গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যোক্তা ভাই সেলিম ভাই অনেক সুন্দরভাবে একটি ছাগলের খামার গড়ে তুলেছেন। তার খামারে রয়েছে দেশীয় জাতের ব্লাক বেঙ্গল ছাগল এবং উন্নত জাতের ক্রস ছাগলগুলা। আমরা আজকে আপনাদেরকে সেই ছাগল সম্পর্কে জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই ক্রস জাতের ছাগল খুঁজতেছেন এবং ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন। আমরা এই খামারে এসে দেখলাম যে এখানে অনেকগুলো ক্রস জাতের ছাগল রয়েছে এবং দেশীয় যে ব্ল্যাক বেঙ্গল, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল রয়েছে। আর আপনারা জানেন যে পৃথিবীর বিখ্যাত জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, যে জাতের ছাগলের মাংস সবচেয়ে সুস্বাদু। আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশে ব্রুনাইয়ের রাজা এসেছিলেন, তিনি কিন্তু বাংলাদেশ থেকে এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল নিয়ে গেছেন। আজকে আমরা সেই ছাগল সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন এই খামারের উদ্যোক্তা সেলিম ভাই। সেলিম ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা দেখলাম যে মাশাআল্লাহ আপনি অনেক সুন্দরভাবে একটি ছাগলের খামার গড়ে তুলেছেন। আপনার খামারে বেশ কিছু জাতের ছাগল রয়েছে। কি কি জাতের ছাগল রয়েছে আপনার এখানে?
আমার খামারে আছে মনে করেন আপনার শিরুই, তোতাপুরি, ভুটানি, হরিয়ানা করস, তোতাপুরি করস, মানে সব জাতের করসের মধ্যে আমরা 70-80% মানে সবচেয়ে সুন্দর ছাগলটি আমরা এটি খরিদ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেলিম ভাই, আমরা আপনার এই ছাগল সম্পর্কে জানবো এবং আমাদের দর্শকদেরও জানাবো। তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া, মাধবদী ফায়ার সার্ভিস, 14 বিঘা গ্রাম।
আচ্ছা আচ্ছা
এটা 14 বিঘা গ্রাম আমার ফার্ম। আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া।
আচ্ছা আচ্ছা। তো সেলিম ভাই, আপনি এই ছাগলের খামারের সাথে কত বছর যাবত যুক্ত আছেন?
এটা মনে করেন আপনার এটা 36-37 বছর যাবত যুক্ত আছে। এটা আমরা ব্যবসা ছাড়া করছি এবং আমরা নিজেরা করি,
আচ্ছা, প্রায় 36-37 বছর।
বছর ধরে এটার মধ্যে আমরা জড়িত আছি।
তো আপনার জীবনের প্রায় সবটা সময়
সবটা সময় আমরা ছাগলের মধ্যে আমার গেছে।
ছাগলের সাথে আছেন।
হ্যাঁ, আমি 15 বছর ধরে আপনার ছাগলের ব্যবসা ধরছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ওই যে পৈতৃক সূত্রে আপনার ছাগলের ব্যবসাটাতে আসা।
হ্যাঁ, জি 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 হ্যাঁ, তার থেকে আমরা করছি, মানে আমরা চ্যানেলে বিক্রি করি।
আচ্ছা, আগে আপনার বাপ দাদা করতো, সেখান থেকে আপনিও করতেছেন। তো সেলিম ভাই, আপনারা শুধু ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আছেন?
এটা আমরা বিভিন্ন জায়গায় টানি আইনা এটা আমরা ফার্মে লাগি, এটা সুস্থ করে তারপরে এটা আমরা বিক্রি করি। যেহেতু মানুষ এনে এটা ফার্ম করে, পালে এবং বিভিন্ন কাজে লাগায়, তো আমরা তো একটা সুস্থ ছাগলই পাইবো আশা করি আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমি আমাদের দর্শকদের দেখাই যে আপনার এখানে কোন কোন দামের ছাগলগুলো রয়েছে।
তো শুরুতে আমরা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটি ছাগল দেখতেছি। আসলে প্রথম বলবেন এটার কি জাত?
হ্যাঁ, এটা হলো খাসি, এটার নাম হলো রাজাবাবু। এটা হলো হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা জাত, অরিজিনাল হরিয়ানা।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা। আর এটার নামও রাখছেন রাজা বাবু, কেন রাখছেন?
নাম রাখছি রাজাবাবু। হ্যাঁ, রাজাবাবু রাখছি। এটা যেহেতু আপনার এটার হোয়াইট হলো 42, এটা 75 কেজি এখনো বর্তমান এটার আছে
আচ্ছা, 42 ইঞ্চিসের হাইট আর 75 কেজি এটার ওজন।
হাইট, 75 কেজি এটা ওজন।
আচ্ছা, এটা আপনার খামারের সবচেয়ে বড় ছাগল।
খামারের সবচেয়ে বড় ছাগল এটা,
আচ্ছা, যাত্রা হচ্ছে গিয়া হরিয়ানা।
হরিয়ানা জাত, নাম দিছি রাজাবাবু।
আচ্ছা, নাম দিয়েছেন রাজা বাবু। আচ্ছা, রাজা বাবু কিন্তু রাজার মতোই ব্যবসা এটার অনেক সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বিক্রির জন্য দাম কি রকম চাচ্ছেন?
এটা দাম আমরা মনে করেন এটা 50,000 টাকা দাম চাচ্ছি। ইয়ার মাঝে হ্যাঁ হ্যাঁ, আলোচনার মধ্যে একটু সুযোগ রয়েছে।
50,000 টাকা দাম চাচ্ছেন, এর মধ্যে আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, দাঁতে কয়টা আছে এখন?
দাম না দুইটা, দুই দাঁতের, এটা বিশাল বড় হয়।
আচ্ছা, দুই দাঁতে আচ্ছা, দুই দাঁতেই 42 ইঞ্চি হাইট হয়েছে।
হ্যাঁ, হাইট হয়েছে।
এটা আরো অনেক বড় হবে, মোটা সোটা হবে।
এটা 550 60 তোলাম আপনার ওয়াইড হয়।
আচ্ছা, তো চলেন আমরা আরো আপনার এদিকে আরো অনেক ছাগল আছে, ওগুলো দেখি। মাশাআল্লাহ, এদিকে একটা ছাগল দেখতেছি, কালোর মধ্যে পাকড়া আছে। এটা কি জাতের?
এটা আপনার হরিয়ানা, এটা 100 হরিয়ানা। হ্যাঁ, 100% হরিয়ানা।
100% হরিয়ানা। এটা তো একটু খাটো মাটো দেখা যাচ্ছে। এটা পাঠা না পাঠি?
না, এটা পাটি।
পাঠি। কিরকম আছে বয়সটা?
এটা বয়সটা আপনার আছে আপনার 8 মাস,
8 মাস। গাব আছে?
গাব আছে আপনার 3 মাসের।
3 মাসের গাব আছে, শিওর?
3 মাসের একের এটা আমরা একেবারে 100% গ্যারান্টি, আমরা এটা আপনার পরীক্ষার মাধ্যমে দেব।
আচ্ছা, কত যাচ্ছেন দাম?
দাম চাইছি এটা আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, ঠিক। তো সেলিম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি জাতের ছাগলটা?
এটা হলো আপনার তোতাপুরির লগে সিঁড়ির খরচ খাইছে, সিঁড়ির খরচ খাইছে।
ও, তোতাপুরির সাথে সিঁড়ির করস না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা বয়সটা কিরকম?
এটা বয়সটা আপনার আছে আপনার এটা 1 বছর, গাব আছে আপনার এটা 2.5 মাসের উপরে গাব আছে, একেবারে গ্যারান্টি 2.5 মাসের উপরে।
1 বছর। গাব আছে এখন? কত মাসের গাব? 2.5 মাসের উপরে গাব আছে না? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম আপনার এটা 25,000 পড়বে।
25,000 টাকা চাচ্ছেন না? আচ্ছা, ক্রস জাতের ছাগলগুলো এরকম দামই হয়।
খরচের মধ্যে আপনার একেবারে 80%, 80%।
আচ্ছা, 80% না? সেলিম ভাই, এটা কি জাতের ছাগলটা?
এটা হলো আপনার তোতাপুরি।
আচ্ছা, তোতাপুরি না?
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি আপনার 90% হবে এটা।
অরিজিনাল নাকি? আচ্ছা, 90%।
অরিজিনাল তো একটা আছে 100, এটার পরের স্থান এটা
আচ্ছা আচ্ছা, তার মানে এটারও কিছু ক্রস আছে।
খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলিম ভাই, এটা তো পাঠি না?
হ্যাঁ, পাটি
আচ্ছা, এটা তো আমার মারতে আসতেছে। এটা বাচ্চা দিছে?
না, বাচ্চা দিন আর পেটনের আছে, পেটনের আছে।
প্রেগনেন্ট আছে না? আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা আছে?
দাঁত আপনার 4 দাঁতের। হ্যাঁ,
4 দাঁতের। বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
2 বিঘা দিই। এটা বিক্রির জন্য 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ, তারপর আলোচনার সুযোগ করে।
তার মানে আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, মাশাআল্লাহ সেলিম ভাই, এটা তো অনেক সুন্দর। এটা কি জাতের?
এটা হরিয়ানা
এটা হরিয়ানা না? পাঠি না?
পাটি,
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা দাম পড়বো আপনার 12,000 টাকা।
12,000 টাকা দাম পড়ছে। এটা কি গাব আছে?
না, এটা গাব না, এটা আপনার বাচ্চা, এটা আমার 7 মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে আমি আরেকটা ছাগল ধরে বসে আছি, সাদা। এটা কি জাতের?
এটা হলো শিরুই।
এটাও শিরুই, এটা শিরুই না?
শিরুই, হ্যাঁ শিরুই, হ্যাঁ এটা পাটি।
এটা তো পাঠি। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
এটা আপনার 12,000 টাকা পড়বো।
এটাও 12,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ 12,000 টাকা পড়বো।
আচ্ছা, এর মধ্যে তো আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সেলিম ভাই, এটা কি জাতের?
এটা আপনার ব্লাক বেঙ্গল।
আচ্ছা, এটা দেশীয় জাতের ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ দেশের মধ্যে আপনার খরচ খাইছে এটা ব্লাক বেঙ্গল।
আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের দেশীয় পিওর ব্ল্যাক বেঙ্গল, যেগুলার মাংসের স্বাদ সব ছাগলের থেকে বেশি।
হ্যাঁ দেশের সবচেয়ে বেশি।
তো আচ্ছা, এগুলার এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বো আপনার 12,000 টাকা। আর আমরা আস্তা 550 টাকা কেজি বিক্রি করি।
এটার দাম আচ্ছা 12,000 টাকা। যদি কেউ কেজি হিসাবে নিতে চায় 550 টাকা কেজি।
হ্যাঁ কেজি হিসাবে নয় তো আস্তা 550 টাকা কেজি বিক্রি করি, 550 টাকা।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু কেজি হিসাবে নেওয়ার সুযোগ রয়েছে, আপনারা লাইভ ওয়েটে মেপে নিতে পারবেন।
হ্যাঁ সুযোগ রয়েছে
550 টাকা কেজি মাত্র, যেগুলা আমরা বাজার থেকে 1100 থেকে 1200 টাকা কেজি ক্রয় করতে হয় মাংস, আর এটা লাইভ ওয়েটে নিলে মাত্র 550 টাকা।
কেজি।
আচ্ছা, এদিকে তো আরো রয়েছে। তো সেলিম ভাই, এখানে দুইটা পিওর ব্ল্যাক বেঙ্গল রয়েছে, এগুলো কি পাঠা নাকি পাঠি?
এটি পাটি
পাঠির মাংস কত টাকা কেজি, মানে লাইভ ওয়েটে কত টাকা কেজি বিক্রি করেন?
লাইভে হইলে আপনার 500 টাকা কেজি বিক্রি হয়, 500 টাকা কেজি।
এটা 500 টাকা না?
আপনি আরো তুলবো
আচ্ছা, আমরা আপনার এদিকে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু দেখতেছি। এটা কি গরুটা? এটা ভুটানি গরু।
ভুটানি।
এটা তো একটু কাটো মাটো দেখতেছি, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা অন্য একটা জাত।
হ্যাঁ
আচ্ছা, ভুটানি গরু কিভাবে সংগ্রহ করলেন?
ভুটানি গরু সংগ্রহ করছে, এটা আমার ভাই আপনার ভুটান থাকে, হারা ব্যবসার খাতিরে যায়। তো হ্যাঁ আমরা একটা গরু সংগ্রহ করাচ্ছি একটা স্যাম্পল হিসাবে, যদি এটা চলে তো আমরা আনতে সরাসরি সরাসরি ডাইরেক্ট ভুটান থেকে নিতে।
সরাসরি ভুটান থেকে ইম্পোর্ট করছেন? আচ্ছা আচ্ছা, কিরকম বয়স আছে এটা জানা আছে?
এটা বয়সটা আপনার মনে করেন 8 মাসের মতন বয়স আছে, এটি 8 মাসের মতন।
8 মাসে। ওজনটা কি রকম আছে?
ওজনটা আপনার আছে আপনার 550 আছে, 550 কেজি আছে বর্তমানে।
550 কেজি আছে বর্তমানে। বিক্রির জন্য কি রকম দাম আশা করতেছেন?
এটা আলোচনার মাধ্যমে বিক্রি হবে এটা।
আচ্ছা আচ্ছা, দেশের বাইরে থেকে যেহেতু নিয়ে আসেন সেজন্য এটা আলোচনা করে এটা দাম নির্ধারণ করবেন কেউ যদি নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ এটা ডাইরেক্ট সরাসরি কেউ যদি নিতে চায়
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, আপনি 36 বছর যাবত এই ছাগলের ব্যবসা করে আসতেছেন, আসলে আপনি তো লাইন গার্ড সবই জানা কিভাবে বিক্রি করতে হয় বা কিভাবে মানুষ এখন বিক্রি করছে। যদি আমাদের দর্শক আপনার কাছ থেকে ছাগল ক্রয় করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগটা করবে?
আমার সাথে যোগাযোগ করবো। আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া, আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী ফায়ার সার্ভিসের সামনে, আমাদের গ্রাম 14 বিঘা গ্রাম, ফায়ার সার্ভিস সামনে।
আচ্ছা, ফায়ার সার্ভিসের সাথে আপনাদের গ্রাম 14 পাইকা।
হ্যাঁ মাধবদী ফায়ার সার্ভিস।
আচ্ছা, এখানে এসে যদি কেউ বলে বা যদি কেউ ফোনের মাধ্যমে আপনার কাছ থেকে নিতে চায় আপনি পাঠিয়ে দেন।
কেউ ফোনের মাধ্যমে নেয় এবং হ্যাঁ 10টা 20টা নিলে আমরা পৌঁছে দিই। আপনি 2-1টা নিলে এটা আর আনতে সংগ্রহ করে সব সময় আল্লাহর রহমত।
আচ্ছা, যারা কথা কাজে সবসময় মিল থাকে তো, যদি কোনো সমস্যা হয় যে একটা চাইছিল আরেকটা দিয়ে তাহলে।
না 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 এটি না, 2 নম্বর কিন্তু ব্যবসা আমাকে ফার্মও নাই। এটা 36 বছর ধরে আমাকে ব্যবসা, একদম সৎ ব্যবসা আমরা করি। যেহেতু এটা আমরা অনেক বছর ধরে এটা ব্যবসা, ব্যবসা আমলের ব্যবসা, যেহেতু আমরা সৎ জিনিস চাই, কাস্টমারদের দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সেলিম ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।